বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময়ী অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। তো প্রিয় দর্শক, আজকের তৃতীয় ক্লাসে আমি আপনাদেরকে যা শিখাবো, তো আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখুন। তো আমি আপনাদের সামনে এমন কিছু তুলে ধরব যা আপনারা শিক্ষা অর্জন করলে কোরআন শরীফ আপনারা ভালোভাবে পড়তে পারবেন। তো চলুন আপনাদেরকে জানাই যে তৃতীয় ক্লাসে আমি পাঁচটি হরফ নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি ভালোভাবে আপনারা দেখুন, আর আমি এই ভিডিওটির মাধ্যমে এই পাঁচটি হরফ নিয়ে আলোচনা করব। তো আপনারা ভালোভাবে ভিডিওটি দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো আপনারা এই পাঁচটি হরফ সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন, যা আপনাদের কোরআন শরীফ পড়াতে লাগবে। আর এই হরফগুলো আমি আপনাদেরকে আরবিতে লিখে দিব, আপনারা তা থেকেও মুখস্থ করে নিতে পারেন। তো প্রথমে আমি আপনাদের কাছে হরফগুলো আরবিতে উপস্থাপন করেছি, সেখান থেকে আপনারা ভালোভাবে এই পাঁচটি হরফ মুখস্থ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যে আপনারা স্ক্রিনে দেখতে পারছেন যে আমি আরবিতে এই পাঁচটি হরফ আপনাদের সামনে উপস্থাপন করেছি। তো দেখতে পারছেন বা, ফা, নুন, কফ, ইয়া। তো এই পাঁচটি হরফ আপনারা মুখস্থ করে নেবেন। এবার আসুন হরফগুলো মুখস্থ করার পর কি করবেন। এবার আপনারা যেটি করবেন সে সম্পর্কে আমি আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব, তো আর জানিয়ে দিব। তো আমি আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা হরফগুলোকে একটি হরফের সাথে আরেকটি হরফ মিলাবেন, একটি হরফের সাথে আরেকটি হরফ মিলাবেন। তো আমি এই ভিডিওর মধ্যে আমি স্ক্রিনে আপনাদের সামনে মিলিয়ে দেখাবো এবং পরে শোনাবো। তো আপনারা দেখে দেখে সেখান থেকে শিখতে পারেন এবং আপনারা আরও হরফ আপনারা নিজেরাই মিলাতে পারবেন। তো প্রথমে দেখুন আমি মিলাচ্ছি হরফগুলো।
তো দেখতে পারছেন যে বা ফা এই দুটি হরফ মিলানো, তারপর দেয়া নুন কফ, তারপর দেয়া কফ ইয়া, তারপর দিয়ে আমি আবার এখানে যে ছয়টি মিলানো হয়েছে এই ছয়টিকে আমি একসাথে মিলাইছি, বা ফা নুন কফ ইয়া, বা ফা নুন কফ ইয়া। তো আপনারা এখানে মুখস্থ করে দিবেন ভালোভাবে এগুলো, যাতে আপনাদের কোনো ভুল না হয় এবং আপনারা আরও হরফ মিলাতে পারেন, এভাবে মিলিয়ে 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 পড়তে পারেন। তো এভাবে যদি আপনারা কমপক্ষে 1 ঘন্টা পড়েন, তাহলে আমি মনে করি দৈনিক যদি 1 ঘন্টা পড়েন তাহলে আপনাদের তা কমপ্লিট হয়ে যাবে। আর আপনারা এগুলো কিভাবে পড়বেন, কিসের মাধ্যমে, আমার ভিডিওটি দেখে আপনারা খাতা কলমও লিখতে পারেন, অথচ আপনারা কাদাও নিতে পারেন, কাদাতে পড়তে পারেন। একটি কাদা নেবেন সামনে, তো এই কাদাতে আপনারা এভাবে পড়তে পারেন। তো এই মূলত এগুলো আমি একটি ধাপে ধাপে আরও বিস্তারিতভাবে আপনাদেরকে সামনে উপস্থাপন করব। তো যদি আমার ভিডিওগুলো পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
তো আমি আবার পরের ভিডিওতে আপনাদেরকে এরপর থেকে আমি।